উনিশ তারিখ শনিবার আরাধ্যাকে নিয়ে আমরা দুজনে সকাল আটটা পনেরোর মধ্যে পৌঁছে গিয়েছিলাম একটা সুন্দর ইভেন্টে। নতুনত্ব একটা অন্যরকম অভিজ্ঞতা তৈরি হলো সেদিন দিনের অনেকটা সময়। চলে গিয়েছিলাম ব্যাঙ্গালোর এইচ এস আর লেআউট, এটা স্কুল ভিবগিও অফ হাই স্কুল। খুবই সুন্দর স্কুলটা ছিল, সুইমিং পুল, এটা একদমই পেছনের দিকে মানে ব্যাক সাইডে। সকালবেলায় বেরিয়েছি, ব্রেকফাস্ট তো আর করা হয়নি, তাই এখানে এসে প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমি জানতাম অনেক রকম এখানে স্টল থাকবে, যখন রেজিস্ট্রেশন করি তখন লেখাই ছিল food stall থাকবে। খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম একটা ক্লাসরুমে, ওয়েট করছিলাম আরাধ্যার নাম্বার আসার জন্য। আরাধ্যার নাম্বার ছিল twenty one. Inter school dance competition হচ্ছে, ক্লাসিক্যাল ওয়েস্টার্ন দুটোরই এখানে পারফরমেন্স হয়েছে, dance even singing. Aradhya solo করেছে ওয়েস্টার্ন। আরাধ্যার নাম্বার ছিল টোয়েন্টি ওয়ান। প্রায় দু ঘন্টা ওয়েট করার পর আরাধ্যার টার্ন এসেছিল। আরাধ্যা খুবই এক্সাইটেড ছিল, আমিও ছিলাম। ওর একটু ভয় ভয় লাগছিল কারণ প্রথমবার এরকম একটা ইভেন্টে নিয়ে এসেছি। আরাধ্যা স্টেজ পারফরমেন্স তো করেছে, কিন্তু এত স্টুডেন্টদের মধ্যে এরকম একটা অভিজ্ঞতা প্রথমবার হলো। আমার মেয়ে জিতুক না হারুক আমি একদম এই নিয়ে ভাবছি না, ওর যে একটা নতুন অভিজ্ঞতা হবে সেটাই বড় কথা। অনেক কিছু শিখতে পারবো তা কিন্তু আমার বিশ্বাস ছিল, আর সত্যি অনেক কিছু কিন্তু শিখেছি। যেগুলো শিখেছি এরপরে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করব যখন এরকম কোনো ইভেন্টে আমরা আবার যাব। আরাধ্যাকে জিজ্ঞেস করছিলাম তুমি কি এক্সাইটেড? বললো হ্যাঁ আমি খুব এক্সাইটেড। আর সুন্দর সুন্দর সব কিন্তু ডান্স ডান্স পারফরমেন্স হয়েছে। তো চলো আরাধ্যাকে নিয়ে আমরা এই রুমে ঢুকে পড়েছি। এখানে বসে আছে দুটো জাজ। এই যে বয়টা দেখছো, এই ডান্স করার পরেই আরাধ্যার টান আসবে। তো চলো আরাধ্যা কেমন করেছে তোমরা জানিও কিন্তু।
আরাধ্যা ডান্স পারফরমেন্স শেষ, তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না।
খুব ভালো হয়েছে,
একটা সুন্দর অভিজ্ঞতা হলো। আর প্লিজ তোমরা লাইক করো, একটা প্লিজ শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো, অন্যদেরও একটু দেখার সুযোগ করে দাও বন্ধুরা। চলো এবার বাড়ি যেতে হবে, তবে একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি আর অনেক অনেক কিছু শিখলাম, এটা আমরা সারা জীবন মনে রাখবো। তো কত গাড়ি দেখো এখানে, প্রচুর গাড়ি এসেছে। এবার বাড়ি ফেরার পালা, ঝটপট গাড়িতে উঠে যাই।
গেট খোলা যাবে এদিক থেকে?
সেদিন বেশ একটু গরমও লাগছিল, শনিবার দিন ভালো গরম ছিল বাইরে, আর বিকেলবেলা খুব বৃষ্টি হয়েছিল।
খোলা যাবে। বাইরে কিন্তু ভালোই গরম আছে। এটাই চেঞ্জ করে ফেলবে। ভালো গরম কিন্তু বাইরে।
আর আমি ওপর থেকে ব্ল্যাক আর ফুল স্লিভস পরে আছি।
হ্যাঁ ভালো গরম আছে।
আর আমি ওপর থেকে ব্ল্যাক আর ফুল স্লিভ, মানে ভাবুন কত গরম লাগছে,
বাবা
পুরো চলে গেছি আমি।
জ্বলে গেছে। ঠিক আছে চলো এবার বাড়ি। সিট বেল্ট পরতে হবে।
সেফটি অলওয়েজ। বা না বাবা, এখানে একটা বাড়ি নিয়ে নেবো আর আমার স্কুলে ভর্তি করে নেবো।
কেন, তোমার স্কুলও তো সুন্দর,
সুইমিং পুল নেই না?
সুইমিং পুল নেই, কত বড় প্লে গ্রাউন্ড আছে, এর থেকেও বড় আছে তোমাদের স্কুলে, স্কুলটার থেকেও। টাটা, চলো বাড়ি যাই এবার।